আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, কেমন আছেন সবাই? আশা করছি ইনশাআল্লাহ সকলেই ভালো আছেন। আজকে আমরা একটি নতুন দেশ সম্পর্কে আলোচনা করব। দেশটা কিন্তু হয়তো অনেকের কাছে নতুন হতে পারে, আবার অনেকের কাছে কিন্তু কমন দেশ হতে পারে। দেশটা হচ্ছে Combodia। আপনারা জানেন, হয়তো অনেকেই নাম শুনেছেন Combodia র, মালয়েশিয়ার পাশের কান্ট্রি, এশিয়ার ভিতরেই, ঠিক আছে। তো এই জায়গাটাতে আমাদের অনেক বাংলাদেশি ভাই কিন্তু কাজ করছে বর্তমান সময়। এখন অনেকেই কিন্তু সেখানে আছে, অনেকেই সেখানে ভালো আছে, অনেকেই সেখানে গিয়ে কিন্তু আসলে স্ক্যামের শিকার হয়েছে, অনেকেই মানে অনেক কিছু টাকা পয়সা খুইয়ে বাংলাদেশে কিন্তু ব্যাক আসছে। হ্যাঁ, আবার অনেকেই কিন্তু বর্তমান সময়ে যাওয়ার জন্য চেষ্টা করছে। বাংলাদেশের বিভিন্ন প্রান্ত থেকে এখন Combodia তে মানে পাঠানোর কিন্তু হিড়িক লেগে গেছে, ঠিক আছে। তো যাই হোক, আজকে আমরা Combodia সম্পর্কে কিছু তথ্য আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। যারা Combodia সম্পর্কে জানতে ইচ্ছুক অবশ্যই আমাদের চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখবেন এবং আপনারা কি বিষয়ে জানতে চাচ্ছেন সেটা কমেন্ট করতে পারেন। চলুন কথা না বাড়িয়ে আমাদের আজকের এই মূল ভিডিওটি আমরা স্টার্ট করি। আচ্ছা, ফার্স্ট অফ অল আপনাদেরকে বলি যে Combodia মূলত আসলে কেমন দেশ, এই দেশের ওয়েদার, প্রাকৃতিক সৌন্দর্য কেমন। দেখুন, প্রথমত বলি, যেহেতু আপনার এশিয়ার ভিতরের কান্ট্রি, এক্ষেত্রে বলতেই হবে দেশটার কিন্তু প্রাকৃতিক সৌন্দর্য বলেন বা আপনার হচ্ছে ওয়েদার বলেন, এটা কিন্তু সম্পূর্ণটাই আমাদের বাংলাদেশের মতনই। বাংলাদেশ, ভারত, শ্রীলঙ্কা এইসব দেশগুলোর মতনই কিন্তু, ঠিক আছে। বর্তমান সময়ে বাংলাদেশ থেকে মূলত আসলে কোন কোন কাজের উপরে শ্রমিক বেশি যাচ্ছে বা কোন কোন কাজ সেখানে পাওয়া যায়, তো আপনারা জানেন যে ওয়ার্ল্ড ওয়াইড বিশ্বের সব জায়গাতে কিন্তু বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরের কর্মী চাহিদা অনেক বেশি। বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে আপনি বিভিন্ন টাইপের কাজ করতে পারবেন, মেশন, টাইলস মেশন, তারপরে steel fixer, carpenter, electrician, welder, plumber, বিভিন্ন ধরনের কাজের কিন্তু সুযোগ আছে এই Combodia তে। এছাড়া আপনি কিন্তু হোটেল, রেস্টুরেন্টে কাজ করতে পারবেন। মূলত Combodia একটি ট্যুরিস্ট বেসড কান্ট্রি। আমি বলবো যে বাংলাদেশের থেকেও কিন্তু Combodia তে ট্যুরিস্ট বেশি এসে থাকে এবং এখানে কিন্তু হোটেল, রেস্টুরেন্টে কাজের কিন্তু প্রচুর পরিমাণে সুযোগ আছে, ঠিক আছে। এছাড়াও যারা গার্মেন্টসের কাজ জানেন, যারা সুইং অপারেটর, যারা আয়রন ম্যান, হ্যাঁ, তারপরে আপনার হচ্ছে এছাড়াও বিভিন্ন ধরনের সাধারণ হেল্পার আছে, তারা কিন্তু কাজ করতে পারবেন Combodia তে, কোনো ধরনের সমস্যা কিন্তু নেই বর্তমান সময়ে। এখন কথা হচ্ছে Combodia তে কি ভাই ট্যুরিস্ট ভিসা দিয়ে সেখানে কাজ করা যায়, বা দেখা যাচ্ছে যে আপনি work permit, man power, B M E T না করে কি বাংলাদেশ থেকে গিয়ে কাজ করতে পারবেন? দেখেন ভাই, এগুলো কিন্তু সম্পূর্ণটাই অবৈধ। হ্যাঁ, অবৈধভাবে কোনো কান্ট্রিতে কিন্তু কাজ করাটা ঠিক না। আর এর আগে অনেকেই কিন্তু মালয়েশিয়া থেকে Combodia তে আসার পরে মূলত যারা অবৈধভাবে মালয়েশিয়াতে ছিল তারা Combodia তে কিন্তু তারা ই ভিসা বা বিভিন্ন সিস্টেম করে এসে সেখানে কিন্তু কাগজপত্র করে এখন কিন্তু সেটেল হয়ে গেছে, ঠিক আছে। এবং বাংলাদেশ থেকে কিন্তু অবশ্যই ভাই ম্যান পাওয়ার করে আপনার Combodia তে ঢোকার কিন্তু সুযোগ আছে। বর্তমানে Combodia তে কিন্তু এখন লোক যাচ্ছে কাজের ভিসাতে এবং তার কিন্তু বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স হচ্ছে। তার মানে বোঝাই যাচ্ছে বাংলাদেশ থেকে আপনি কাজের ভিসাতে চেষ্টা করলে কিন্তু Combodia তে যেতে পারবেন।
এখন কথা হচ্ছে, এই কম্বোডিয়াতে কি শুধু কাজই করা যায়, নাকি অদূর ভবিষ্যতে আপনি নাকি অদূর ভবিষ্যতে আপনি ব্যবসা বাণিজ্য করতে পারেন? আপনি একশো পার্সেন্ট কনফার্ম থাকতে পারেন। কম্বোডিয়াতে অনেক বাংলাদেশি ভাই কিন্তু বিজনেস করে, বিভিন্ন টাইপের বিজনেস, আপনারাও চাইলে করতে পারবেন। তার জন্য ভাই আপনাকে সেখানকার ভাষা জানতে হবে, পরিবেশ বুঝতে হবে, ঠিক আছে, বৈধভাবে থাকতে হবে, তারপরেই না আপনারা আস্তে আস্তে ধীরে ধীরে সেগুলো করবেন, তাই না? তো এটাই হচ্ছে মূলত কথা। তো কম্বোডিয়াতে মূলত আসলে স্যালারি কেমন পাওয়া যায়? যারা বিল্ডিং কনস্ট্রাকশন সেক্টরে কাজ করছে, রেস্টুরেন্টে কাজ করছে, গার্মেন্টসে কাজ করছে, তো আপনাদের একটা আনুমানিক ধারণা দিই, এটা হচ্ছে আপনার কম্বোডিয়াতে আপনি কাজ করলে একদম সর্বনিম্ন স্যালারি পেলেও কিন্তু তিনশো থেকে সাড়ে তিনশো ডলার থেকে স্টার্ট, হ্যাঁ, আপনি পাঁচশো সাড়ে পাঁচশো ডলার পর্যন্ত কিন্তু মান্থলি ইনকাম করতে পারবেন কম্বোডিয়াতে। এছাড়াও কিন্তু আরও একটা অন্য সাইড আছে, মূলত যারা কম্পিউটার বিষয়ে অভিজ্ঞ, মূলত স্ক্যামিংয়ের বিভিন্ন ধরনের কিন্তু কাজ হয়ে থাকে কম্বোডিয়াতে। এই বিষয়গুলো আসলে বলাটা ঠিক না, তারপরেও কিন্তু আসলে এই বিষয়গুলো বলা উচিত। বিশেষ করে যারা কম্পিউটারে কাজ জানে, সেখানে গিয়ে কিন্তু বিভিন্ন টাইপের কম্পিউটারের কাজ দিয়ে থাকে। হ্যাঁ, এখানে আপনার এই দেশটা কিন্তু ভাই যেমনটা ভালো আছে, খারাপ জগতও কিন্তু আছে, ঠিক আছে। তো বাংলাদেশিরা ভালো জায়গাতেও কাজে যায়, খারাপ জায়গাতেও কিন্তু কাজে সেখানে যায়। তো আপনারা যারা চিন্তাভাবনা করছেন কম্বোডিয়াতে যাবেন, অবশ্যই একটা ভালো এজেন্সি ধরবেন, অবশ্যই বিএমইটি ম্যান পাওয়ার ক্লিয়ারেন্স করে আপনারা ম্যান পাওয়ার করে তারপরেই কিন্তু এই দেশটাতে যাওয়ার জন্য ট্রাই করবেন। কেউ ট্যুরিস্ট ভিসা দিয়ে ভাই যাবেন না, ট্যুরিস্ট ভিসা দিয়ে কাজ করা যাবে না, ঠিক আছে। এটা হচ্ছে মূলত কথা। তারপরেও বিস্তারিত আমরা আরও স্টেপ বাই স্টেপ আপনাদেরকে জানানোর চেষ্টা করব, তার জন্য আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। ইনশাল্লাহ চেষ্টা করবো আমরা আরও অনেক ধরনের বিষয়গুলো জানানোর। ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।